হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অবশেষে আমার Ausek Q sixty T R ক্যামেরাটি আমি রিসিভ করলাম। তো রিসিভ করার পর আমার কাছে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ভাব লাগছিল, কারণ কি আমি অনেক দিন পর আমি আমার স্বপ্নের ক্যামেরাটি আমি কিনলাম। গোপ্রোর মতো ক্যামেরা আমি কিনতে পারিনি, কিন্তু আমি এরকম একটা ক্যামেরা যে আমি কিনতে পারবো আমি কখনোই কল্পনা করিনি। তো চলুন আমরা দেখে নিই ক্যামেরাটার ভিতর আসলে কি কি অ্যাক্সেসরিজ এবং কি কি আমরা সুন্দর সুন্দর কিছু দৃশ্য আমরা দেখতে পারি। যেমন কি প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই ক্যামেরার মানে প্রথম যে লুকটা গাইছে, আমার মনে একটা আলাদা একটা শান্তি দিচ্ছিল, কিছুই বলার নেই। তো আমি এটাকে আনবক্সিং করার মানে আগ মুহূর্তে আমার ভিতরটা কাঁপছিল, যদি এটার ভিতরে কোনো রকম ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট যদি থাকে তাহলে কিন্তু গাইস আমি ওই জায়গায় শেষ, অর্থাৎ ওই জায়গায় আমি হার্ট ফিল করতাম। আসলে কিছুই বলার নেই আমার। যাই হোক, এটার ভিতরেই আমি যখন মানে কি আর বলবো, আমি যখন এটাকে আনবক্সিং করছি আমার কাছে মনে হচ্ছে আমি কোনো একটা আইফোন আমি আনবক্সিং করছি, কিছুই বলার নেই আমার। সো চলুন আমরা দেখে নিই এটার ভিতরে আসলে কি কি অ্যাক্সেসরিজ আছে। যেমন কি আপনার প্রথমেই যদি দেখেন এই ক্যামেরাটার ভিতরে, এই বক্সটার ভিতরে প্রথমেই আমরা ক্যামেরাটা দেখতে পাচ্ছি, এবং কি এখানে এই কোয়ালিটির মানে যত ধরনের ক্যামেরাগুলো আছে এই ক্যামেরাগুলো বেশ মানে আপনারা দেখবেন যে এগুলার যে একটা ওয়াটার কেস আছে ওইটা একসাথেই দেওয়া থাকে। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত এই ওয়াটার কেসটি আপনারা দেখতে পাবেন, এই ওয়াটার কেসটার ভিতরেই ক্যামেরাটা মূলত আছে। তো যাই হোক, আমি ওয়াটার কেস থেকে ক্যামেরাটাকে বের করব না, আমি আজকে শুধু এই ক্যামেরাটাকে আমি আনবক্সিং করে আমি কি কি অ্যাক্সেসরিজ পেলাম আমি এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো চলুন আমরা এর পরের ধাপ দেখে নিই যে আসলে এই বক্সটার ভিতরে আমরা কি কি পাচ্ছি। আসলে কথাটা হচ্ছে এই ক্যামেরাটা আমি আমার সর্বমোট খরচ হয়েছে আট হাজার চারশো টাকা, এবং কি আমি এই ক্যামেরার মানে যেই পেজ থেকে আমি অর্ডার করেছি ওই পেজের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, এবং কি আমি ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। তো প্রথমত আমি এই বক্সটাকে ওপেন করে আমি দুইটা ব্যাটারি পাই, যে ব্যাটারিগুলোকে আমি ইউজ মানে ইউজ তো করিনি, তো ইউজ করার পর আমি একটা রিভিউ দিব, ক্যামেরাটা কীরকম ভালো দিক এবং খারাপ দিকগুলো আমি রিভিউ দেবো। যাই হোক, তো এরপরে আমরা একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছি। তো মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি এগুলো নিয়ে আমি পরে আমি আলোচনা করব। আজকে আমি শুধু দেখাবো যে আমরা কি কি পাচ্ছি এই বক্সটার ভিতরে। তো তারপর এখানে আপনারা একটা বাটন পেয়ে যাবেন। তো এই বাটনটা অনেকেই মনে করতে পারেন যে এটাকে চার্জ দেওয়া যায়, আসলে বিষয়টা এরকম নয়, এটাকে কোনোভাবে চার্জ দেওয়ার সম্ভাবনা নেই। এটা আপনারা একবার যদি চার্জ চলে যায় তারপরে এটাকে আপনার মেকারের দোকানে গিয়ে আপনাকে আবারও পুনরায় ব্যাটারি কিপ করতে হবে। তারপর এখানে আরও কিছু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হেলমেটে লাগানোর জন্য একটা মাউন্ট, এটাকে আপনার ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি, এরপরে এটার ভিতরে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাকে যে দুইটা ব্যাটারি দিয়েছে, এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য আমাকে একটা চার্জার দিয়েছে। তো চার্জারটা বেশ ভালোই লাগছিল আমার কাছে, একসাথে দুইটা ব্যাটারি আমি ফুল চার্জ করতে পারবো। এরপর আমরা ছোট ছোট মাউন্ট, এগুলো আপনারা বিভিন্ন জায়গায় যদি আপনারা আপনার অ্যাকশন ক্যামেরাটাকে যদি অ্যাড করতে চান তাহলে সেই ক্ষেত্রে এগুলো কাজে লাগবে। এগুলো আপনার পরবর্তীতে বুঝবেন। এটা হচ্ছে এরই অ্যাক্সেসরিজটা হচ্ছে আপনার ভিতরে একটা ছোট একটা আপনার ব্লগিং করার জন্য একটা স্টিক দেওয়া আছে, ওই স্টিকে এটাকে সেট আপ করার জন্য। তো এরপরে এগুলো ছোট ছোট কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলোকে আপনারা বিভিন্ন ব্লগিং স্ট্যান্ড বা আরো বিভিন্ন জায়গায় আপনারা অ্যাড করতে পারবেন। আর এটা হচ্ছে আপনারা যদি কোমরে বা হাতের ভিতরে আপনারা যে ওই ইয়া ব্লগিং ক্যামেরা বা এগুলোকে যদি আপনারা সেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে এটার প্রয়োজন প্রায় অনেক বেশি। যাই হোক, এরপরে আমরা যেটা দেখব এটা হচ্ছে আপনাকে কিছু স্টিকার দিয়েছে। আপনি যদি আপনার ক্যামেরাটাকে বিভিন্ন জায়গায় যদি রাখতে চান বা অ্যাড করতে চান তাহলে সেক্ষেত্রে স্টিকারগুলো খুবই কাজের। এই স্টিকারের আঠাগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ, এটা বলে বোঝানো যাবে না। যাই হোক, এরপরে অ্যাক্সেসরিজ ব্যাপারে আমরা আলোচনা করব। এটাও ছোটোখাটো একটা অ্যাক্সেসরিজ, এগুলো আপনারা পাবেন, মানে এগুলো এক্সট্রা দিয়ে রাখে কারণ কি নষ্ট হয়ে যেতে পারে। এরপরে গাইজ একটা সুন্দর একটা অ্যাক্সেসরিজ যেটা বলে বোঝানো যাবে না, এটা হচ্ছে আপনাদের সাইকেলে সেট করানোর জন্য। এটা এটা আপনারা সাইকেলে সেট করে আপনারা চাইলে সুন্দরভাবে ব্লগিং করতে পারবেন অ্যাকশন ক্যামেরা দিয়ে, বা আপনারা মোবাইল স্ট্যান্ডও চাইলে ব্যবহার করতে পারবেন। এরপরে এই কেসটা দিয়েছে, এটা হচ্ছে আপনার আমার হাতে এই মুহূর্তে যেটা দেখছেন এটা হচ্ছে আপনাদের যেই ওয়াটার কেসটা আছে, এই ওয়াটার কেসের যেই মুখটা আছে, তো ওইটা নষ্ট হয়ে গেলে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এরপরে গাইস এটা দিয়েছে আপনাকে আপনাদের হেলমেটে যদি আপনারা সেট করতে চান ক্যামেরাটাকে তাহলে অবশ্যই এটার প্রয়োজন খুবই অত্যাধিক। যাই হোক, তো এই যে দেখেন একটা কাজের জিনিস গাইস, আমরা অনেক সময় ব্লগিং করতে চাই, তো ব্লগিং করতে গেলে আপনাদের হাতে একটা কমফোর্টের মানে এটা ছোট একটা মিনি একটা স্ট্যান্ড, তো এটা আপনারা পেয়ে যাবেন এটার ভিতরেই। তো এই স্ট্যান্ডটা দিয়ে আপনারা চাইলে ছোটখাটো বা কোনো জায়গায় ট্যুরিস্ট হিসাবে আপনারা চাইলে ক্যামেরাটাকে মোটামুটি ভালো একটা ক্যাপচার করতে পারবেন। এরপরে বইটার ভিতরে আপনারা কিভাবে ওয়াইফাই কানেক্ট করবেন, আরও বিভিন্ন ধরনের যা কিছু আছে এইগুলো আপনারা এই ক্যামেরাটাতে আপনারা পেয়ে যাবেন। তো শেষে আমি একটি কথা বলবো যে এই ক্যামেরার আমি অ্যাক্সেসরিজ নিয়ে আনবক্সিং এ একটা ভিডিও বানিয়েছি। তো আপনারা যদি চান যে না ভাই আমাকে অবশ্যই একটা এই ক্যামেরাটার রিভিউ বা এই ক্যামেরাটা আমি ব্যবহার করে কী রকম সুবিধা অসুবিধা পেলাম, ওইগুলো আমি পরের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন।